গাজীপুরের কালিয়াকৈরে উপজেলায় বুধবার বিকালে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় মোনাজাত ও তার দলীয় পদ থেকে বহিষ্কার আদেশ প্রত্যাহার করায় বিজয় মিছিল ও র্যালি অনুষ্ঠিত হয়। র্যালিটি উপজেলার বংশাই বীজ থেকে শুরু করে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক প্রদক্ষিণ করে বাস স্ট্যান্ড এলাকায় এসে শেষ হয়। এ সময় নেতাকর্মীদের হাতে প্লেকার্ড, ফেস্টুন, ব্যানার, মাথায় লাল ফিতা বেঁধে মিছিলে শত শত নারী ও পুরুষ বিভিন্ন ইউনিয়ন থেকে মিছিলে অংশগ্রহণ করে। তিনি আরও বলেন, আগামী দিনের রাজনীতি হবে তারেক রহমান ও খালেদা জিয়ার রাজনীতি। 31 দফার আলোকে এই দেশ গড়া হবে। কালিয়াকৈরের সকল জনতা ও নেতাকর্মীদের সাথে নিয়ে আগামী দিনের সুশৃঙ্খল কালিয়াকৈর উপহার দিব, এই প্রত্যাশা আমি কামনা করি। এ সময় উপস্থিত ছিলেন গাজীপুর জেলা বিএনপির আহ্বায়ক সদস্য শ্রী বিধান কৃষ্ণ বর্মন, চাপাইর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি দেওয়ান গোলাম রাব্বানী, মধ্যপাড়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি কাজী মোশাররফ হোসেন রবিন, বোয়ালি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আলী আজম খান, ঢালজোড়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আফসার উদ্দিন বাবুল, সূত্রাপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি নুরুল আমিন, গাজীপুর জেলা ছাত্রদলের দপ্তর সম্পাদক রাকিব সরকার সহ উপজেলার বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ।
যে কর্মসূচি দিবে আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনে ঘোষণা দিয়েছে তারেক রহমান, আমরা আপামর জনগণ কাজী সাইদুল আলম বাবুল সাহেবকে সাথে নিয়ে আমরা তারেক রহমান খালেদা জিয়ার নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করব। আমি কৃতজ্ঞতা জানাই মহান রাব্বুল আলামিনের কাছে, যার অশেষ রহমতে আজকে আমি মুক্ত আকাশে আপনাদের সামনে বক্তব্য দিতে পেরেছি। আমি কৃতজ্ঞতা জানাই আমাদের এই আজকের ঐক্যের, যে ঐক্যের কারণে পারভেজ আহমেদ আজকে বহিষ্কার আদেশ প্রত্যাহার হয়েছে।